হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে সকালবেলা অফিসে যাওয়ার সময় মোটামুটি আগারগাঁ থেকে আগারগাঁ সিগন্যাল পর্যন্ত বেশ ভালো একটা যানজটের মধ্যে পড়েছিলাম, কিন্তু পেছন থেকে বুঝতে পারতেছিলাম না যে আসলে কি হয়েছিল। সচরাচর সেই জায়গাটাতে কিন্তু তেমন একটা জ্যাম পড়ে না, কারণ মেট্রো রেল চালু হওয়ার পর থেকে কিন্তু রাস্তাঘাট মোটামুটি কিছুটা স্থবির হয়েছে, কারণ যানজট মুক্ত হয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখি যে এই মেইন রোডগুলোতে কিন্তু রিক্সার চাপের কারণে কিন্তু রাস্তার মধ্যে কিন্তু আপনার জ্যাম, এটা একটা কি বলবো যে প্রতিদিনের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আমি আজকে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, আসলে এই রাস্তাটিতে কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু জ্যাম তুলনামূলক কম। এই কারণে কম যে সকালবেলা কিন্তু ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলোর উপর একটা অভিযান চলছিল, আজকে সারা দিনভর সেটার একটা চাপ পড়েছে, সেটা একটা প্রভাব পড়েছে, যার কারণে কিন্তু অটোরিকশাগুলো আর রাস্তায় দেখা যাচ্ছে না তেমনটা। সকালবেলা বিভিন্ন দিক থেকে খবর যেটা জানতে পারতেছিলাম যে অটোরিকশাগুলো ধরতেছিল এবং যেটা রাস্তার মধ্যে দেখলাম যে হ্যাঁ, তারা একটা গণমিছিল নিয়ে নামছিল। তো আসলে জানি না যে এই অটোরিকশা কারণে তারা গণমিছিলটা যে চালাচ্ছে, যদিও এটা হ্যাঁ আমাদের জন্য উপকারে আসে, বাট কিন্তু আমাদের জন্য অপকারেরও অনেক কিছু কারণ রয়েছে, যেখানে এই অটোরিকশাগুলোর জন্য কিন্তু একটা ইলেকট্রিসিটির উপরে প্রভাব পড়তেছে, কেননা এটাতে হিউজ পরিমাণে কিন্তু আপনার ইলেকট্রিসিটির ব্যবহার হচ্ছে। যদিও এই পায়ে চালিত রিক্সাগুলোর এখন কদর অনেকটা কমে গেছে, কিন্তু এই অটো চালিত রিক্সাগুলো কিন্তু একটা অ্যাক্সিডেন্টের বিশাল কারণ হয়ে দাঁড়িয়েছে। কেননা তাদের যে স্পিড লিমিট, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মোটরসাইকেলগুলোকে ওভারটেক করে অটো রিক্সাগুলো চলে যায়, কারণ তারা তাদের যে ব্রেকিং সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু আসলে তেমনটা মজবুত না, যার কারণে কিন্তু অনেকাংশে সারাদিন কিন্তু অনেক পরিমাণে কিন্তু অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই আমরা, যারা সরাসরি দেখতে পাই বিভিন্ন সময় যারা রাস্তায় চলাচল করে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, তাদেরকে কিন্তু এই বিষয়গুলো সরাসরি দেখতে পায়। তো যা হোক, জানি না আসলে কর্তৃপক্ষ সর্বশেষ কি সিদ্ধান্ত নিবে, তারাই ভালো জানে। ধন্যবাদ।